না নারী ঋষ্যাচাতকের প্রতি সংশ্লেজ আমার বক্তব্য আমি একটা পাল্টা প্রশ্ন করি আমাদের সংসদ সেখানে কি একজন ঋষ্যাচাতকের সংগ্রাম আশা আগাম সেখানে কি জানে একজন ঋষ্যাচাতকের সংগ্রাম আর কেমন জানতো তাহলে বাংলাদেশের শেখা যায় টেকনিক্যাল শেখা যায়

একটা জিনিস সেই চিত্রটা আমরা সেই বাস্তবতা আমরা প্রত্যেকটা নাগরিকের কানা যখন পর্যন্ত পৌঁছাবে আমাদের রাস্তা করে আমাদের

ホームセンターに入っていった